তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে উহু আহা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা। কতক্ষণ যাবত আমি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। শোনো, তুমি কেন তো দেরি করলা? তুমি জানো না তোমারে না দেখলে আমার ভালো লাগে না। আমি কতক্ষণ যাবত তোমার জন্য অপেক্ষা করতেছি, আর তুমি এত দেরি করে আইলে। তুমি তো জানোই তোমারে না দেখলে আমার মনের ভিতরে আনচান আনচান করে।
বোঝো না কে বাড়ির সব কাম করতে হয়, আম্মা খালি চিল্লায় বাইরে যে কই যাস কই যাস। আম্মা তো জানে না যে তার মাইয়া প্রেম করে।
ও শুনো, আর বেশি দিন না, এই ধরো এক বছর, এক বছর পরেই তোমারে আমি আমার ঘরে তুলে নিব, বুঝছো? তখন আর তোমারে কেউ সন্দেহ করতে পারবো না। তোমার যখন খুশি তুমি তখন আমার সাথে দেখা করবা, দুইজনে হাতে হাত রেখে ঘুরমু বেড়ামু, যা খুশি তাই করুম।
হইছে অনেকক্ষণ হইছে আইছি, আবার আম্মা চিল্লাচিল্লি শুরু করবো। কইছি পুঁজি গো বাইর যাই, কবে এতক্ষণ লাগে, আমি যাই গে, তুমি থাকো।
তুমি এখনই চলে যাবা?
হ্যাঁ আম্মা আবার খুঁজবো
আর একটু থাকো না সোনা, থাকো একটু।
রাস্তা ছাড়ো। শোনো জায়গা, হ্যাঁ পরে দেখা করবো না, আম্মা চিল্লাচিল্লি করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। হ্যালো, হ্যাঁ বেবি, আমি তো এইমাত্র অফিস থেকে বের হলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, আমি তো তোমার সাথে দেখা করার জন্যই আসছি। কোথায় আসবো? ওই কাঁঠাল বাগানের ওখানে? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। হ্যাঁ তুমি একটু অপেক্ষা করো। Okay, love you baby. Baby, এই তো আমি চলে এসেছি।
এত দেরি হলো কেন?
আর বলো না, বাইরে কত গরম না, আর তাছাড়া বাস টার্মিনাল থেকে তো এখানে হেঁটে আসলাম। বুঝো আমার সোনা।
তাই?
হ্যাঁ
এই রনি, তুই কি আমাকে সত্যি ভালোবাসস?
আমার বেবিটা, তুমি কেন বোঝো না তোমাকে আমি কত ভালোবাসি, আমার জীবনের চেয়েও ভালোবাসি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
দেখ সত্যি কিন্তু।
আরে কি যে বলো, আরে তুমি ছাড়া কি আমার জীবনে কেউ আছে? তুমি তো আমার জান প্রাণ শ্বাস প্রশ্বাস সবকিছু।
ও তাই?
হ্যাঁ।
আমাকে রেখে কোথাও যাবি না তো?
আরে না, প্রশ্নই আসে না। হাজার হলেও তুমি আমার একটা সুইট বেবি, আর তাছাড়া তো তুমি আমার সব কিছু। দেখো বেবি, আমরা কিন্তু আর বেশি দিন দেরি করবো না, তাড়াতাড়ি আমরা বিয়ে করে ফেলবো।
সত্যি?
হ্যাঁ।
বেবি, আমার একটা ফোন এসেছে, হ্যাঁ আমি একটু কথা বলে নেই।
কে?
আরে আমার স্যার। ইসলাম স্যার। জি স্যার। স্যার স্যার আমি এখনই আসছি স্যার। জি জি, সরি স্যার, আপনি অনেকক্ষণ নিমতলিতে দাঁড়িয়ে আছেন। জি স্যার আমি আসছি। জি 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 স্যার, মাইন্ড করবেন না স্যার। জি আমি আসছি স্যার। ওকে। এই আমার এখন আর এখানে থাকা সম্ভব হচ্ছে না, আমার বস আমার জন্য অপেক্ষা করছে।
তুই মাত্র আসলে আবার চলে যাইতেছো?
আরে শোনা, রাগ করো না, ঠিক আছে? পরে তোমাকে নিয়ে রিক্সায় করে ঘুরবে, ঠিক আছে? আচ্ছা ওকে ওকে, Love you too.
Love you. আমিও চলে যাই।
আমার আমার রুচিটা কেমন, একটা না তিনটা মাইয়ার লগে প্রেম করে।
আখি কলি
হ্যাঁ,
কি
শালায় আইতাছে, তোরা আমার পিছনে যা। শালার পুত যখন আমার সামনে আইবো ওরে ধরবি ছাই মাইখা, বাকিরা আমি
এই চল।
আজকে ওর শেষ।
দেখতাছি।
আমার শালিক পাখি।
কি গো আমার হালিক পাখি, আটকাই যাইতাছো কেন? আখি সামনে আয়, বাবুর একটু আদর করি আয়।
মাধার। আরে আফা দাঁড়াও, বাবুর এমনি আদর করমু না, কি যে আদর করমু, হেতির প্রেম করার শখ মিটাইয়া দিমু।
ধর না, ধরস না কে এখনো, ধরস না কে এখনো, দে ধরবি ধরবি ধরবি।
এই, খাড়া, খাড়া।